দুইটি মামলা বিচারাধীন থাকায় আপাতত বিডিআর হত্যা নিয়ে কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় হাইকোর্টকে রবিবার সকালে এ কথা জানিয়েছে। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে এ তথ্য জানান deputy attorney general Tanim Khan. স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সহকারী সচিব মোহাম্মদ মফিজুল ইসলামের সই করা এ সংক্রান্ত স্মারকে বলা হয়, পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টি জাতীয় গুরুত্বপূর্ণ বিধায় সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। আদালতে এ সংক্রান্ত দুটি মামলা বিচারাধীন থাকায় এ পর্যায়ে অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। এর আগে বিডিআর হত্যার পুরো ঘটনার তদন্তে কমিশন গঠনের কথা বললেও আজ এমন তথ্য জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গত পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর বিডিআর হত্যার পুনঃতদন্ত চেয়ে আন্দোলন শুরু হয়। পিলখানায় বিডিআর সদর দপ্তরে দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তাসহ চুয়াত্তর জন হত্যাকাণ্ডের শিকার হন। এ ঘটনায় প্রথমে রাজধানীর লালবাগ থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়েছে। News desk, Ekushey television.